গর্তটা এত গভীর ও চওড়া হয়ে উঠেছে যে স্যাটেলাইট থেকেও এর ছবি পরিষ্কার দেখা যায়। তারা এই গর্ত প্রায় সতেরোশো বাইশ মিটার পর্যন্ত খুঁড়ে ফেলেছে। আর এটা এতটা চওড়া হয়েছে যে তিন কিলোমিটার এলাকা ছাড়িয়ে গেছে এই গর্ত। এই গর্ত এত বিশাল যে এই গর্তের চারপাশে বাতাসের চাপ অনেকটাই বেশি। আর এ কারণেই রাশিয়া সরকার এই গর্তের আশেপাশে বিমান কিংবা হেলিকপ্টার চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ করে দিয়েছে। কারণ বিমান বা হেলিকপ্টার এই গর্তের কাছাকাছি চলে আসলে বাতাসের চাপে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। আপনি যদি ইন্টারনেট ঘাটেন তাহলে এই গর্তটাকে চিনতে পারবেন মির ডায়মন্ড মাইন নামে। জাতিসংঘ কোনোদিনও পৃথিবীর উপরে এত বড় একটা গর্ত করার অনুমতি দিবে না। তাই উনিশশো পঞ্চান্ন সালে রাশিয়ার সরকার এবং কিছু বিজ্ঞানীরা মিলে এই গোপন প্রজেক্ট শুরু করেন। সবাইকে বলা হয়েছিল এটা একটা হীরার খনি। বাইরের বিশ্বের অনেক মানুষ মনে করেন এটা শুধুই হীরার খনি, কিন্তু হীরা ছিল কেবল অজুহাত। প্রকৃত লক্ষ্য ছিল পৃথিবীর মাঝখান পর্যন্ত খুঁড়ে ফেলা।